বৃষ্টিমুখর একটি দিন দিয়ে আজকে আমি আমার vlog টা শুরু করলাম। Hi friends, welcome back to our vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, বৃষ্টির দিনে আমি ছাতা মাথায় দিয়ে পড়াতে যাচ্ছি, আর ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল। তো বৃষ্টি হলে খুব একটা ভালো লাগে না, তাও আজকের একটা বৃষ্টির দিন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো, ঝড়টা উঠে গেছে, প্রচণ্ড পরিমাণে ঝড়টা উঠে গেছে, মানে যেদিন বৃষ্টি হচ্ছিলো তার আগের দিনের বিকেলে এটা। তো ঝড়টা এত সুন্দরভাবে উঠছিলো আর চারপাশটা এত মেঘলা ওয়েদার ছিল যে আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। তো আর কি করা যায়, বৃষ্টির দিন মানে সব কিছুতেই একটু বোর লাগে, তাই না? তার জন্য আমি কি করলাম, এই যে সুন্দর একটা ব্লাউজ দেখতে পাচ্ছ রেড কালারের, তো এটা দোকান থেকে কিনে আনা, এটাতে আমি painting শুরু করব। তো তার জন্য আমি এখানে ব্লাউজটা নিয়ে নিয়েছি। এই যে একটা পিসবোর্ড রয়েছে, আর এখানে পুরোটাতে আমি ইউজ করব হোয়াইট কালার ফেব্রিক কালার আর এই যে কলকা আঁকার যে তুলিটা, কারণ এখানে আমি বড় কিছু ডিজাইন করব না, সেটা তো তোমরা ইন্ট্রোতে দেখতেই পেলে। তার জন্য আমি এবার ভালো করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পিচবোর্ডটা আগে ঢুকিয়ে দিয়ে এর মধ্যে আমি ক্লিপ দিয়ে এটা সেট করে দেবো, যাতে সরে না যায় বা মানে ডিজাইন করতে করতে যাতে এঁকে বেঁকে না যায় তার জন্য। তো তোমরা যারা নতুনভাবে পেন্টিংয়ের কাজ করতে চাও ফেব্রিকের ওপরে, মানে এই যে কাপড়ের ওপরে আর কি, তারা কী করবে, এরকমভাবে ফার্স্টে সেট করে নেবে, তারপরে পেন্টিংটা করবে, তাতে পেন্টিংটা খুব ভালো আসবে এবং খুব সুন্দরও লাগবে দেখতে। এই নিয়ে আমার অনেকগুলো ব্লাউজ painting করা হয়ে গেছে, শাড়িও painting করা হয়ে গেছে। এরপর আরও একটি ব্ল্যাক কালারের শাড়ির ওপর painting করব, সেটা একটু আলাদা ধরনের হতে চলেছে। আগের যে শাড়িগুলো দেখিয়েছিলাম পেন্টিংয়ে, সেগুলো সবটাতে আমি ফুল ফুল করেছি, কিন্তু এবারে ফুল হবে তো খুব বেশি না, কলকার ডিজাইনও থাকবে, মানে একটু অন্য ধরনের এবং খুব সুন্দর জিনিসটা। তো তোমরা দেখেইছো কীভাবে আমি ডিজাইনটা art করেছি। শাড়িতে painting করার আগে আমি কি কাজটা করি, তো সেটার ভিডিও অলরেডি আমার ব্লগ চ্যানেলে আপলোড হয়ে গেছে। তোমরা যারা দেখতে চাও বা ভাবছো শাড়িতে painting করবে, তার আগে কি করবে না করবে, তো আগে কি করবে বলতে কিভাবে ডিজাইনটা করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা যারা দেখোনি এখনও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। তো এই যে আমার আগে থেকে যেহেতু ছবি আঁকা হয়েছিল, তার জন্য আমি কি করছি, আস্তে আস্তে করে ছবির ওপরে এরকমভাবে হোয়াইট কালারটা করে দিচ্ছি। এবার হোয়াইট কালারের সাথে আমি একটু সামান্য পরিমাণে জল, মানে খুবই সামান্য পরিমাণ যেটাকে বলে, কারণ এখানে যেহেতু আমি কলকার ডিজাইন করছি, এখানে বেশি জল দেওয়া একদমই উচিত নয়, কারণ এগুলো সব সরু সরু ডিজাইন হবে। একটু মোটা ধরনের ডিজাইন হলে সেটাতে মানে একটু জল একটু বেশি লাগে, বেশি বলতে কি খুব বেশি না, সামান্য পরিমাণ। এবার যেটা যে ডিজাইন তার উপরে জলটা ডিপেন্ড করে যে কতটা কি দেবো না দেবো। তো আমি সামান্য পরিমাণে জলটা মিশিয়ে নিয়ে এবারে আমি আস্তে আস্তে করে সুন্দরভাবে ডিজাইনগুলো কমপ্লিট করছি। আর এই ব্লাউজটা তো আমার কাছে খুবই সুন্দর লেগেছে, ডিজাইনটা করার পরে আমি তোমাদের সাথে শেয়ারও করে দেবো সেটা। তো যাই হোক, এটা আজকে অর্ধেকটা দিয়েছি, এর পরের ব্লগে আমি অর্ধেকটা শেয়ার করব। তো বৃষ্টির দিনে আর কি করা যায়, বেশ বাড়িতে বসে বসে হাতের কাজ কিছু করা যায়, মানে করলে সেটাকে দেখতে ভালোই লাগে, মানে আমার বেশ ভালো লাগে। মানে হাতের কাজ এই যে বৃষ্টির দিনে বাড়িতে বসে বসে কিন্তু কিছু কাজ তো থাকে না, এই ফোনের কাজ ছাড়া আর এই ডিজাইন কাজ ছাড়া আর কি থাকে। আর সবসময় ফোন খুঁজতেও ভালো লাগে না, কি বলো তোমাদের কি মত? সবসময় কি ফোন ঘাঁটতে ভালো লাগে? অবশ্যই না, আমার তো একদমই না। যখন ফোনের কাজ থাকে তখনই ঠিক আছে, না হলে আমার এই যে হাতের কাজগুলো যেগুলো আমি পারি সেগুলোই আমার করতে মন চায়। তার জন্য আজকে বৃষ্টির দিনে এই কাজটা নিয়ে আমি বসে পড়লাম। তো তোমরা দেখো পুরো কাজটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। যখন সকাল থেকে বৃষ্টি শুরু হয় এবং সারা রাত ধরেই সেটি অবিরামভাবে চলতে থাকে, তখন তোমরা কে কী করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমিও জানতে চাই। তোমরা তো আমার vlog দেখে আমার ব্যাপারে অনেক কিছুই জানলে, কিন্তু আমি তো তোমাদের ব্যাপারে কিছুই জানতে পারছি না। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের এই বৃষ্টির দিনগুলোতে কার কী করতে ভালো লাগে কিংবা কার কী খেতে মন চায়, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আজকে যারা যারা আমার চ্যানেলে নতুনভাবে এসেছো বা নতুনভাবে ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর সুন্দর সুন্দর নতুন নতুন vlog ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা আমার ভ্লগগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো আর সুন্দর সুন্দর vlog ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কিংবা উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটি লাইক করে যেও। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেল। তো সন্ধেবেলা আমি যেই কাজটা করেছিলাম সেটাই আমি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। পুরো দিনটা শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ বিভিন্ন কাজ থাকে তো এটা ওটা করতে করতে আর <laughs> সময় হয় না। সারাক্ষণ ক্যামেরার মধ্যে থাকতেও একটা কীরকম বোর লাগে, তার জন্য আমি যে কাজগুলো করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো তোমরা যদি কেউ আমার dailyvlog দেখতে, dailyvlog মানে কি সকাল থেকে কী কাজটা করি মানে সন্ধে পর্যন্ত, এরকম ধরনের কেউ যদি vlog দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে, না হলে আমি আমার এই হাতের কাজগুলোই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব।
তো তখন আমি আগের দেখিয়েছিলাম যে আমি একবার করেই ডিজাইনটা করেছি। তো দেখো একটু একটু ফেড হয়ে গেছে, তার জন্য আমি আর একবার এই কালারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে মানে আর কোনো প্রবলেম না হয় বা দেখতেও ফেড না লাগে, খুব সুন্দরভাবে ডিজাইনটা হয়ে যাচ্ছে। তো দেখো এটা আমি আমার বোনুর ফোন দিয়ে এডিট করেছি, তার জন্যেই মানে দেখো কত সুন্দর একটা মানে ডিজাইনটা আসছে। তো আমি এই যে সাদা কালারের ডিজাইনগুলো করছি, তার পেছন সাইডটা দেখো কীরকম ব্ল্যাক কালারের শ্যাডো হয়ে গেছে, দেখতে দেখতে মানে খুব সুন্দর লাগছে, নিজেরই খুব সুন্দর লাগছে। এবার তোমাদের কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি ব্লাউজের কীভাবে পেন্টিংটা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত হয়তো এই ভিডিওতে শেষ করতে পারবো না। তো আজকে শুধু আমি ব্যাক সাইডটা মানে পিছনে যে ব্লাউজের যে পেছনের ডিজাইনটা সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এর পরের দিন আমি কি করব, পুরো আমি হাতার ডিজাইনটা সমেত painting করার পরের কাজগুলো কি কি করি সেগুলো আমি পরপর তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা যারা painting করতে চাও এই ফেব্রিকের ওপর মানে এই ক্লথের ওপরে ব্লাউজ হোক কিংবা শাড়ি হোক, তাদের যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্য আমি পরের দিন খুব সুন্দরভাবে তোমাদের সাথে পরেরটা শেয়ার করে দেবো। তো এইবার চলো একদম পিঠে যে নিচের অংশটা যে এই ডিজাইনটা করেছিলাম, তো এইটা আমি আস্তে আস্তে আর একবার এর উপরে কাজটা করে নিচ্ছি। তো খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আমি নিজে নিজেই বানিয়ে নিজে নিজেই সুন্দর বলছি, তোমাদেরও ফিডব্যাক চাই, তোমরা অবশ্যই ফিডব্যাকটা দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
तू थोड़ी देर और ठहर जा सोहणिया, तू थोड़ी देर और ठहर जा।
তো এই তো হয়ে গেল মোটামুটি ব্লাউজের ব্যাক সাইডটা কমপ্লিট হয়ে গেল। তো এইবার চলো আবার তোমাদের সাথে এই বৃষ্টির দিনটা শেয়ার করছি। ঝড় উঠেছে, তো ঝড় উঠেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। গাছপালাগুলোকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, কিন্তু একটাই দুঃখ কি, এই ঝড় যখন প্রচণ্ড গতিতে ওঠে তখন হয়তো গাছপালাগুলো ভেঙে যায়, সেটা একটা দুঃখের বিষয়। না হলে গাছপালাগুলো মনের সুখে কীরকম মাথা দোলাচ্ছে, এগুলো দেখতেও খুব সুন্দর লাগে।
তোমরা কারা কারা ঝড় হলে বাইরে বেরিয়ে যাও এই রকম সুন্দর দৃশ্য দেখতে, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর আকাশের পরিস্থিতিতে দেখো খুবই সুন্দর লাগছে। এই আকাশটা আমার খুবই ভালো লাগে। মেঘলা আকাশ বলতে এরকম মেঘটা যখন মানে আকাশটা যখন খুব মেঘ মুখটা ভারী করে থাকে তখন দেখতে ভালো লাগে না, কিন্তু এই পরিস্থিতিটা দেখতে খুবই ভালো লাগে। আর সূর্য যখন ওঠে, পুরো যখন নীল আকাশটা থাকে, তখন তো দেখতে আরোই সুন্দর লাগে। তো এই যে দেখতে পাচ্ছ গাছপালাগুলো, এগুলো হচ্ছে আমাদের বাড়ির বাইরের সামনে আর কি। তো আর এই যে হচ্ছে আমাদের পলু, একে তো আমি কোনোদিন তোমাদের সাথে শেয়ার করে উঠিনি। এর কাজটা দেখো কি করছে, নারকেলের যে ডাল রয়েছে তার মানে মাথাটাকে ও দাঁত দিয়ে খাচ্ছে আর কি। ও মানে যা পায় তাই খায়, এরকম একটা ব্যাপার। আর একে তো কোনোদিন আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করিনি, এর মা বাবাকে শেয়ার করেছিলাম, লালু আর কালুকে। তো একে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এর নাম হচ্ছে পলু। তো এখানে ঠাকুমা গিয়েছিল দেখে ভয়ে কোথায় ছুটে চলে গেছে দেখো, একদম বাড়ির মধ্যে। আর এই যে সবজিগুলো লাগানো হয় না, ও সবজিগুলো কি করবে জানো তো, মাটি খুঁড়ে সব বীজ বার করে ফেলে দিয়ে আবার মাটিকে ঢাকা দিয়ে দেবে।
কাজে ওই যে নারকেলটা ডেস্কার পৌঁছাবলা আছে।
এদের দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের দিনটা কেটে যায়। তো চলো আজকে আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, তো দেখতে থাকো।
ওই তো, হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে দেখো বৃষ্টি এসে গেছে অলরেডি। তো পুরো বৃষ্টি হয়ে রাস্তাঘাট কীরকম হয়ে আছে। আমি পড়াতে গিয়েছিলাম, বাড়ি আসছিলাম, সেই সময় তোমাদের সাথে ভিডিওটা খানিকটা তুলে ধরলাম আর কি। তো যাই হোক, আজকে আর বেশি ব্লগটা বাড়াবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। বৃষ্টির দিনটা তোমরা কেমন কাটালে অবশ্যই জানিও। টাটা বাই, চলো দেখাবে নেক্সট ব্লগে।